যাই হোক, এখন প্রেসার কুকারের ভিতরে হচ্ছে মাংসগুলো দেওয়া হচ্ছে। সবগুলো দিয়ে দিবা, সবগুলো, একটা রাখবা না। দেখা যাক কি পর্যন্ত ভিতরে।
আরে ভাই আটবে আটবে, ঠিক আছে, অত টেনশন করার কোনো কারণ নাই।
মানে আহ মাংসর তো এখনই খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
কাঁচাই খাইও না আবার,
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের অবশ্যই সবার দাওয়াত, আমাদের বাসায় চলে আসেন সবাই।
সবাই চলে আসবেন। আর আমাদের বাসায় কোন মেহমান আসবে অবশ্যই আপনারা ভিডিওতে পাবেন।
হ্যাঁ, আমাদের বাসায় মানে আমাদের সাথে এর আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে রক্তের কোনো সম্পর্ক নাই, তারপরে তার সাথে আমাদের খুবই মানে কত যে মানে হাজার বছরের পরিচিত এরকম মানে ভাববেন আপনারা অনেকে, কিন্তু তার সাথে আমাদের কিন্তু কোনো রক্তের সম্পর্ক নাই।
আচ্ছা আগেই বলো না,
তার সাথে আমাদের জাস্ট সোশ্যাল মিডিয়াতে আসার পরে পরিচিত, এমন পরিচিত হয়েছি যেটা মানে রক্তের সম্পর্কের চেয়েও বড় কিছু।
ওই চিকন হনে কুন্তি আছে, ওই খুন্তিটা আমাকে
আজকে তারা আমাদের বাসায় আসবে, যেহেতু তারা আমাদের মেহমান, তাদের জন্য অবশ্যই মানে যতটুক আপ্যায়ন করা প্রয়োজন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে আপ্যায়ন করব। আর তারা আসলে অবশ্যই আপনারা তাদের ভিডিও পাবেন, তারা ফুল ফ্যামিলি সহ আসবে আমাদের এখানে।
আগেই বলে দেখে, হ্যাঁ আগে আসুক না কে দেখতে পারবো তো।
আর আর না, আমি তো তাদের নাম টাম বলতেছি না, অবশ্যই তারা দেখবে আমাদের নেক্সট ভিডিওতে, তো অবশ্যই পাবে, তাদেরকে সবাই দেখতে পারবে আর কি। আর আজকে এখনো মানে ভোরবেলা আমাদের বাসায় রান্না বান্না হচ্ছে।
আচ্ছা হয়েছে তো, দেওয়াল দিয়ে গেল এখন ঘরে বসে।
ভিউয়ার্স, এই যে চুলায় কিন্তু প্রেসার কুকারের মাংস বসানো হয়েছে, এখন কিছুক্ষণ হচ্ছে কষাইতে হবে, তারপরে ঢাকনা লাগাইতে হবে। যারা নতুন আছেন আমাদের থেকে আপনারা আইডিয়া নিতে পারেন। প্রথমে হচ্ছে মাংসর সাথে মানে যা যা দেওয়া প্রয়োজন এগুলা দিয়ে মাংসটা ভালোভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পরে তারপরে হচ্ছে প্রেসার কুকারের ভিতরে দিয়া এটা হচ্ছে মানে দশ পনেরো মিনিট বা বিশ মিনিট এরকম হচ্ছে কষায় নেবেন। নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়া তারপরে ঢাকনাটা লাগিয়ে দিবেন। দেওয়ার পরে পনেরো বিশ মিনিট আবারও মানে হুইসেল দেওয়ার পরে, শীষ দেওয়ার পরে আপনারা ঢাকনা নগদ নগদ খুলবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি ধাপে ধাপে। দশ মিনিট পরে আমরা একটু মাংসটাকে লাড়া দিব, দেওয়ার পরে ঝোল দেওয়ার পরে আবার ঢাকনা লাগিয়ে দিব।